প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি নির্বাচনের প্রবিধান নিয়ে আলোচনার এই পর্বে আমি কথা বলবো যে আপনারা যারা নির্বাচন করতে আগ্রহী বিভিন্ন পদে, বিশেষ করে অভিভাবক বা দাতা বা প্রতিষ্ঠাতা বা শিক্ষক প্রতিনিধি, তো তারা প্রথমে যে মনোনয়ন ফর্মটি নেবেন সেটি তো জমা দিবেন। এই জমা দেওয়ার পরে কি হবে, প্রিজাইডিং অফিসার সেই মনোনয়ন ফর্ম বাছাই করবেন। বাছাই করে কিন্তু তিনি সেখানে বৈধ অবৈধ মনোনয়নপত্র পাবেন বা ঘোষণা করবেন। তো আজকে সেই বিষয়টি নিয়ে আপনার মনোনয়ন ফর্ম প্রিজাইডিং অফিসার কিভাবে বাছাই করবেন এবং সেখানে বৈধ বা অবৈধ হলে কি করতে হবে আপনাকে সে বিষয়টি। তো এটি রয়েছে যে প্রজ্ঞাপনটি রয়েছে দুই হাজার চব্বিশ সালের পঁচিশে এপ্রিল তারিখে প্রকাশিত, তার চতুর্থ অধ্যায় নির্বাচন অংশে, এবং নির্বাচন অংশের যে পঁচিশ নম্বর অনুচ্ছেদটি রয়েছে মূলত সেখানেই রয়েছে। এটি বলা হয়েছে যে মনোনয়নপত্র বাছাই প্রিজাইডিং অফিসার নির্ধারিত তারিখ ও সময়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ অথবা তাদের প্রতিনিধিগণের উপস্থিতিতে, মানে যদি কেউ উপস্থিত থাকেন, সকল মনোনয়নপত্র বাছাই করিবেন। দেখেন ঘটনাটা হলো কি, যে শিডিউল যিনি যেটা ঘোষণা করা হয়েছিল সেখানে তো বলা ছিল যে এই তারিখে মনোনয়নপত্রগুলো বাছাই করা হবে। তো সেদিন সেই যে প্রার্থী, তারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ তারা উপস্থিত হোক বা না হোক, তিনি হতে পারেন অথবা তার প্রতিনিধি হিসেবেও কাউকে দিতে পারেন, বা কেউই না থাকলো তাতেও কোনো সমস্যা নাই, উনি সেই তারিখে মনোনয়নপত্র বাছাই করবেন। দুই বলা হয়েছে মনোনয়নপত্র সমূহ বাছাইকালে কোনো মনোনয়নপত্র সম্পর্কে কোনরূপ আপত্তি উত্থাপিত হইলে প্রিজাইডিং অফিসার উহা নিষ্পত্তি করিবেন। কোনরূপ আপত্তি মানে কেউ যদি কোনো আপত্তি করে যে তার এই বানান ভুল হয়েছে, এটা ঠিক হয়নি, একটু মানে ছোটখাটো বিষয়গুলো দেখেন এখানে, সেগুলো সেটি নিষ্পত্তি করবেন, অর্থাৎ সেটি সমাধান করবেন। তিনি বলা হয়েছে কোনো করণিক ভুলের কারণে বা প্রমাণযোগ্য দলিল দাখিলের ত্রুটির কারণে প্রিজাইডিং অফিসার কোনো মনোনয়নপত্র বাতিল করিবেন না। উক্ত ক্ষেত্রে তিনি সংশ্লিষ্ট ভুল বা ত্রুটি সংশোধনের জন্য মনোনয়নপত্র বাছাইকালে সংশ্লিষ্ট প্রার্থীকে সুযোগ প্রদান করিবেন। তাহলে দেখেন ছোট্ট একটা ভুল, করণিক মানে কি, আপনার নাম যেটা ছিল এক লিখতে একটা আকার বা রসিকার বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে, ছোটখাটো ভুল, অথবা এমন একটা ডকুমেন্টস আপনার দেওয়ার দরকার ছিল কিন্তু সেটি আপনি দেননি, কিন্তু আপনার কাছে আছে। তাহলে এই সমস্ত ছোট ছোট কারণে উনি আপনার মনোনয়নপত্র বাতিল করবেন না বা অবৈধ ঘোষণা করবেন না, সেক্ষেত্রে সুযোগ দিবেন তিনি ত্রুটি সংশোধনের জন্য। তাহলে দেখেন মনোনয়নপত্র বাছাইকালে তাহলে প্রার্থীকে কিন্তু উপস্থিত থাকা গুরুত্বপূর্ণ, কারণ উপস্থিত যদি না থাকেন তাহলে তাহলে তার ভুলকে সংশোধন করবে, তাই না? তাহলে ভুল সংশোধন না করলে তো তিনি সেটিকে বাতিলই করবেন। ফলে আপনারা যারা এই প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবেন নিশ্চয়ই আপনারা এই যেদিন মনোনয়নপত্র বাছাই করা হবে সেদিন আপনারা উপস্থিত থাকবেন। চারে বলা হয়েছে প্রিজাইডিং অফিসার ফর্ম তিন মোতাবেক প্রতিটি মনোনয়নপত্রে গ্রহণ বা বাতিল বিষয়ে তার সিদ্ধান্ত লিপিবদ্ধ করিবেন এবং কোনো মনোনয়নপত্র বাতিল করা হলে তিনি সংক্ষেপে উহার কারণ লিপিবদ্ধ করিবেন। দেখেন ঘটনাটি, যে ফর্মটা আপনারা জমা দিয়েছেন ওখানে কিন্তু নিচে ওনার ফর্ম তিন একটি একটা অপশন রয়েছে লেখার মতন যে এটি বাতিল নাকি গ্রহণ করা হয়েছে সঠিক। তো সেক্ষেত্রে উভয় ঘটনাটা লিখবে, বাতিল হলেও লিখবেন যে মনোনয়নপত্রটি বা বাতিল বলে ঘোষণা করা হলো, আর যদি সঠিক হয় সেক্ষেত্রে মনোনয়নপত্র সঠিক বলে বিবেচিত হলো, দুটাই লিখবে। যদি বাতিল করেন তাহলে কারণটাও লিখতে হবে, কেন বাতিল করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই বড় কোনো কারণ থাকতে হবে, এই কারণটি উল্লেখ করবেন। যেমন একটি কারণ হতে পারে অভিভাবকদের ক্ষেত্রে, সেখানে তো অনেক ভোটার কিন্তু সেখানে তার প্রস্তাবক বা সমর্থক কেউ নেই, সেক্ষেত্রে কিন্তু তারটা বাতিল হবে, কারণ এটা কোনো বড় ভুল। কারণ আপনারা জানি যে যেখানে তিনের বেশি ভোটার থাকবেন, চার বা ততোধিক ভোটার থাকবেন, সেখানে অবশ্যই কোনো প্রার্থী হতে হলে তাকে কেউ প্রস্তাব এবং কেউ সমর্থন করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ছোট ভুল নয়, এই জন্য বাতিল হতে পারে। যাই হোক, উনি যে কারণেই সেটা বাতিল করবেন সেটি উনি লিপিবদ্ধ করে দেবেন। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন মনোনয়নপত্র বাছাই কিভাবে করবেন। এবারে যদি আপনার মনোনয়নপত্র বাতিল হয় তাহলে কিন্তু সেই পরীক্ষা আপিল করার সুযোগ আছে। তাহলে দেখেন এখানে ম্যানেজিং কমিটির কোন সদস্য পদপ্রার্থী মনোনয়নপত্র প্রিজাইডিং অফিসার কর্তৃক বাতিল করা হইলে সংক্ষুব্ধ প্রার্থী পরবর্তী দুই কার্য দিবসের মধ্যে উপজেলা নির্বাহী অফিসারের নিকট আপিল দাবি দায়ের করিতে পারিবে। এটা হলো ম্যানেজিং কমিটির ক্ষেত্রে, ঠিক আছে? দেখেন, আর তাহলে গভর্নিং বডির ক্ষেত্রে কি হবে, এটি কিন্তু দুইয়ে বলা হয়েছে। দেখেন জেলা প্রশাসকের নিকট, ঠিক আছে, কিংবা জেলা প্রশাসক যাকে ক্ষমতা দিয়ে দিয়ে থাকেন অতিরিক্ত জেলা প্রশাসকের নিকট আপিল দায়ের করতে পারবে।
তো প্রিয় দর্শক, এই জায়গাটাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে যেখান থেকে প্রিজাইডিং অফিসার মনোনয়ন দেওয়া হবে সেইখানে অর্থাৎ সেই ব্যক্তির কাছেই আপনি আপিল করতে পারবেন আপনার মনোনয়ন ফর্ম বাতিল হলে পরে।
এবারে তিনি বলা হয়েছে আপিল দায়েরের পরবর্তী দুই কার্য দিবসের মধ্যে আপিল কর্তৃপক্ষ প্রয়োজন বোধে প্রার্থীকে শুনানির সুযোগ প্রদান করিয়া অথবা সংক্ষিপ্ত তদন্তের মাধ্যমে উহা নিষ্পত্তি করিবে। তাহলে যেদিন দাখিল করবে তার পরবর্তী দুই দিনের মধ্যে অবশ্যই, দুই কর্মদিবস আর কি, কর্মদিবসের মধ্যে অবশ্যই আপনার এটি নিষ্পত্তি হবে। হয় আপনারটা বাতিলটাই বহাল থাকবে, অথবা যদি দেখে যে না এটা বাতিল না করে সংশোধনের সুযোগ দেওয়া যেতে পারে বা এটা বাতিল হয় না, সেক্ষেত্রে তারা আপিল যেটি হয় সেটি বলবে যে না এটি গ্রহণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার প্রিজাইডিং অফিসার আপনার এটা গ্রহণ করবেন এবং আপনার খুব এটাও মনোনয়নপত্রটাও গ্রহণ করবেন। তাহলে চারে বলা হয়েছে যে মনোনয়নপত্র বাতিল বা গ্রহণ বিষয়ে আপিল কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, অর্থাৎ আপনাকে আর কোথাও যাওয়ার সুযোগ থাকবে না। এই আপিল ইউনো অথবা জেলা প্রশাসক বা তার প্রতিনিধি যে যেখানে যেটি প্রযোজ্য যে সিদ্ধান্ত দিবেন সেটাই আপনাকে মানতে হবে, এরপরে আর কোথাও আপিল বা করার সুযোগ থাকবে না। তো আর একটা বিষয়ে বলে রাখি, তাহলে সাতাশে রয়েছে বৈধ প্রার্থীগণের তালিকা প্রকাশ। তাহলে কি হলো, প্রিজাইডিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাই সম্পন্ন করবার পর অথবা কোনো প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের ক্ষেত্রে আপিল দায়ের হইলে উক্ত বিষয়ে আপিল কর্তৃপক্ষের সিদ্ধান্ত প্রাপ্ত হইবার পর ফর্ম চারে সন্নিবেশ করিয়া বৈধ প্রার্থীগণের তালিকা তাহার অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে এবং প্রযোজ্য ক্ষেত্রে ওয়েবসাইটে প্রদর্শনের ব্যবস্থা করবে। অর্থাৎ যদি কোনো অবৈধ না হয় কোনোটি, সে সেক্ষেত্রে সকলটাই বৈধ হলে সেটাও প্রকাশ করবেন। আর যদি অবৈধ হয় বাট তিনি আপিল করলো না দুই দিনের মধ্যে, তাহলে দুই দিন পরেই উনি বৈধদের প্রকাশ করবেন। আর যদি আপিল কেউ অবৈধ হয় সেক্ষেত্রে যদি সে আপিল করে তাহলে তারও দুই দিন পরে সে নিশ্চয়ই এটার ফলাফল পেয়ে যাবে। সে যদি আবার বৈধ হয় তাহলে তারটা সহ যত বৈধ প্রার্থী তালিকা পাবেন সেটি প্রিজাইডিং অফিসার প্রকাশ করবেন। যেহেতু উনি একজন অফিসার অন্য অফিসের, সেক্ষেত্রে তিনি ওনার অফিসেও এটি টানিয়ে দিবেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে পাঠাবেন, নোটিশ বোর্ডের মাধ্যমে এটি প্রদর্শন ব্যবস্থা। আরেকটি জায়গা রয়েছে, এটিও একটু এই মুহূর্তে আলোচনা করে যাই আপনাদের সুবিধার্থে, প্রার্থিতা প্রত্যাহার। যেহেতু শিডিউলে কিন্তু একটা দিন দেওয়া থাকে যে প্রার্থিতা প্রত্যাহার, অর্থাৎ প্রকাশিত বৈধ প্রার্থীগণের তালিকায় যে সকল প্রার্থীর নাম অন্তর্ভুক্ত থাকবে তাদেরকেও স্বীয় স্বাক্ষরে প্রিজাইডিং অফিসারের নিকট প্রার্থিতা প্রত্যাহারের জন্য নির্ধারিত সময়ের মধ্যে লিখিত আবেদন করিয়া তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। খুব সহজ কথা, আপনারা নিশ্চয়ই এটি বুঝতে পেরেছেন।
তো প্রিয় দর্শক, এই ছিল মনোনয়নপত্র বাছাই এবং বৈধ অবৈধ বা বাতিল হলে কি করণীয় সে বিষয়ে। তো আশা করছি আপনারা ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি Sunirmal Session-এর সাথে থাকবেন এই প্রত্যাশা করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।